আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা ক্যালমিয়া ল্যাটিফোলিয়া বলে যে ওষুধটা আছে সেটা আলোচনা করছি। ধৈর্য সহকারে শুনবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আলোচনার ফাঁকে ফাঁকে মেইন যে রুব্রিক্সগুলো আছে সেগুলোও আপনাদেরকে আমি বলে দেব, শেয়ার করব। আপনারা এই আলোচনাটাকে বিভিন্ন বই থেকে যদি পড়েন তাহলে দেখবেন যে আমি মূল জিস্টটুকু অলরেডি আপনাদেরকে বলে দিছি। ক্যালমিয়ার নতুন আরও সিমটমস আসবে, কিন্তু যে সিমটমসগুলো বলছি এগুলো কখনো চলে যাবে না। তাই আমার অবর্তমানেও এই ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়ায় থেকে যাবে এবং যারা আসবেন নতুন তারা অবশ্যই এখান থেকে দেখে শিখতে পারবেন। ক্যালমিয়া দেখেন আপনারা, আমরা সবাই জানি যে এটা গাউট, রেমাটিজম, গেটে বাতের জন্য একটা দারুণ গুরুত্বপূর্ণ ওষুধ। বিশেষভাবে তাদের জন্য বেশি দরকার যাদের রেউম্যাটিক এবং গাউট প্রবণতা, যেটাকে রেউম্যাটিক অ্যান্ড গাউট ডায়াথেসিস বলি, তাদের যাদের আছে। আর সেই ডায়াথেসিস থেকে যাদের ম্যাটাস্টেটিস হয়ে গেছে, মানে রোগটা ম্যাটাস্টেটিস মিন্স এক অঙ্গ থেকে অন্য অঙ্গে সরে যাওয়া, এক অঙ্গ থেকে আর এক অঙ্গতে অ্যাটাক করা। আগের অঙ্গে যে নাই তা না, ওটাতেও আছে, ওটার সাথে আর একটাকে নিয়েছে, তার সঙ্গে আর একটাকে নিয়েছে, তার সঙ্গে আর একটাকে নিয়েছে, মানে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে একটার পর একটা, যে এটাকে বলা হয় ম্যাটাস্টেটিস। এইরকম প্রবণতা দেখা দেয়। এই ক্যালমিয়া ল্যাটিফোলিয়াকে ডাক্তার হেরিং ও তার যারা সহকর্মী ছিল, সহযোগী ছিল, তার যারা হেল্পিং হ্যান্ডস ছিল, তারাই সর্বপ্রথম এই ওষুধটাকে প্রুভিং করেছেন এবং homeopathy চিকিৎসায় এটা নিয়ে আসছেন। এর থেকেও যদি এই ওষুধ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে, মানে যতটুকু ইন্ট্রোডাকশন বললাম এর থেকেও যদি বেশি কিছু জানতে চান তাহলে দুটো বইয়ের কথা বলবো। একটা এনসাইক্লোপিডিয়া অফ ম্যাটেরিয়া মেডিকা, 2 নাম্বার হচ্ছে বাংলায় যদি পড়তে চান অভিজ্ঞান ম্যাটেরিয়া মেডিকা, ডাক্তার আবু বক্করের একটা লেখা আছে, পড়তে পারেন, অসুবিধা নাই। আমরা ক্লিনিক্যালি কি দেখি? ক্লিনিক্যালি আমরা অ্যানজাইনা প্যাক্টোরিসের জন্য চিন্তা করতে পারি, আমরা গাউটের জন্য চিন্তা করতে পারি, আমরা হার্ট ডিজিজের জন্য চিন্তা করতে পারি, আমরা ক্যারেটাইটিস, চোখের কর্নিয়ার ইনফ্লামেশনের জন্য চিন্তা করতে পারি, নিউরালজিয়ার জন্য আমরা চিন্তা করতে পারি, রিউমাটিজমের জন্য চিন্তা করতে পারি এবং মাথা ঘোরার জন্য চিন্তা করতে পারি। আচ্ছা, স্পেসিফিক অ্যাকশন, এই ওষুধটা কোথায় কাজ করে বা যেটাকে আমরা প্যাথোজেনিস বলে থাকি আর কি, এটা অবশ্যই প্রত্যেকটা ওষুধের আপনাকে জানতে হবে, না জানলে আপনি কিন্তু খেয়ে হারিয়ে ফেলবেন। আমরা যদি স্পেসিফিক অ্যাকশন বলি, যেই জায়গাগুলোতে আমরা কাজ পেয়েছি, মনীষীরা কাজ পেয়েছে, বইপত্রে লেখা আছে, তার মধ্যে হার্ট, ব্লাড সার্কুলেশন মানে রক্ত সঞ্চালন, নার্ভ এবং জয়েন্টের উপরে আমরা ক্যালমিয়াকে চিন্তা করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আমরা স্কিনের ওপরেও চিন্তা করতে পারি। এখন একটা রুগী যখন আমাদের কাছে আসবে তখন তাকে যে আমরা ক্যালমিয়া প্রেসক্রিপশন করব, এইরকম উল্লেখযোগ্য সিমটমসগুলো কি কি রুগীর মধ্যে থাকলে আমরা প্রেসক্রিপশন করব। নাম্বার 1, ক্যালমিয়া একটা রুগীর জন্য তখনই মানানসইভাবে আপনি প্রেসক্রিপশন করবেন যার অতীত হিস্ট্রিতে বাত ছিল, গাউট ছিল, বাত ছিল বা হয়েছিল বা বর্তমানে আছে। এই বাতের প্রভাবে, মানে যেই বাতটা আছে তার প্রভাবেই তার হার্টের ইনফ্লামেশন হয়েছে, হার্টের ইনফ্লামেশন বা হার্টটাকে অ্যাটাক করেছে, ফলে হার্টের দুর্বলতা, ব্যথা বা অন্য আরো কোনো কঠিন জটিলতা তৈরি হয়েছে। তো আপনারা অনেক সময় দেখবেন বইয়ের মধ্যে এখানে লেখা থাকে হিট শব্দটা। তো এখানে হিট বলতে হিট, গরম বা জ্বর বা জ্বালা, ওই ধরনের অনুভূতিটাকে, সেন্সেশনটাকে বোঝালেও এই ক্যালমিয়ার ক্ষেত্রে যদি কোথাও হিট শব্দটা লেখা থাকে ওখানে ইনফ্লামেশন মানে কোনো প্রদাহ বা উত্তেজনাটাকে এখানে বোঝানো হয়েছে। যেমন একটা উদাহরণ দিই, বাত হওয়ার পরে হৃৎপিণ্ডের প্রদাহ, যেটাকে প্যারিকার্ডাইটিস অর এন্ডোকার্ডাইটিস বলি, গাউটের পরে যখন ব্যথা হয়, একটা ইরিটেশন তৈরি হয় হার্টের মধ্যে, তখন এটাকে আমরা বলে থাকি। তো এটা হতে পারে। আমরা এই জিনিসটা যদি দেখি তাহলে আপনাদেরকে আমি কেন্টস রেপার্টরির উপমাটা দিই, যদিও আমি এখানে আমার বাইরে ছবির পেছনে রেপার্টরি ওপেন করে রেখেছি, তারপরে আপনাদেরকে সরাসরি বইয়ের পাতা বলছি। বইয়ের পাতার মধ্যে যদি যান তাহলে একটা রুব্রিক্স আছে, দেখবেন চেস্ট চ্যাপ্টারে চলে যেতে হবে, 835 নাম্বার পৃষ্ঠা, মেবি 835 নাম্বার পৃষ্ঠা একটা রুব্রিক্স আছে, দেখবেন ইনফ্লামেশন হার্ট এন্ডোকার্ডিয়াম। আর যাদের বই নেই তারা অবশ্যই কেনটা নিয়ে নেবেন এবং দেখবেন। আমি এখান থেকে আপনাদেরকে একটু হেল্প করি। আমরা চেস্ট চ্যাপ্টারে আছি, আমরা এখান থেকে সরাসরি ইনফ্লামেশনে এসেছি। Inflammation bronchial tube or bronchitis কোথায় আছে? আমরা এই যে এখানে হার্ট আসলাম, HEART heart. হার্টে যদি আসি, এই যে দেখেন অ্যান্ড্রোকার্ডিয়াম, 35টা ওষুধ কিন্তু কেন বলেছে। মার্ফিতে এবং কমপ্লিট রেপার্টরিতে আরো বেশি আছে। তার মধ্যে ফার্স্ট গ্রেড ওষুধ দেখেন অ্যাকোনাইট, আর্সেনিক, অরাম এবং স্পাইজেলিয়া এবং ক্যালমিয়াকে দেওয়া আছে। এগুলা হচ্ছে ফার্স্ট গ্রেড ওষুধ। যদি প্যারিকার্ডিয়াম হয়, প্যারিকার্ডিয়ামে অ্যাকোনাইট, আর্সেনিক, সোরিনাম, স্পাইজেলিয়া, সালফারকে দেওয়া আছে। ঠিক আছে, ইনফ্লামেশনটা আপনারা দেখতে পেলেন। তাহলে রুব্রিক্সটাও জানা হয়ে গেল। 2 নাম্বার হচ্ছে ব্যথা। ক্যালমিয়ার ব্যথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন স্টিকিং পেন, STICKING, মানে খোঁচানোর মতো ব্যথা, খোঁচানো ধরনের। এরপরে হচ্ছে ডার্টিং। ডার্টিং মিন্স এমন ব্যথা বজ্রপাতের মতো, মানে হঠাৎ করে একদম এসে খ্যাচ করে ঢুকে গেছে, গেঁথে গেছে, যেমন বজ্রপাত থম করে উঠে না, গেঁথে যাওয়ার মতো ব্যথা। ডার্টিং পেন, প্রেসিং, চাপ ধরার মতো ব্যথা। এরপরে শুটিং, গুলি করার মতো বা গুলি ছড়ার মতো ব্যথা। এগুলা রোগী ব্যথার অনুভূতিগুলো আমাদেরকে বলে, যা ওপর থেকে নিচের দিকে নামে। ঠিক এর বিপরীত লিডাম, নিচ থেকে ওপর দিকে উঠে। তবে ডাক্তার ফ্যারিংটন তার বইতে বলেছেন, আমি স্পষ্ট করে পড়েছি, লিডামেও কখনো কখনো ওপর থেকে নিচের দিকে নামে। রেফারেন্স সহ বললাম, দেখে নিয়েন। এরপরে ব্যথার সাথে যে অঙ্গটা এফেক্টেড, আক্রান্ত, ওখানে নামনেস আসে, ফলে অবশ হয়ে যেতে পারে, ঝিঝি ধরতে পারে, ঝিঝি থেকে অবশ হতে পারে, এরকম হতে পারে। গেটে বাত থেকে তৈরি হওয়া বা গেটে বাতের পরবর্তীতে যদি হার্টের আক্রমণ হয়, নিশ্চিন্তে আমরা ক্যালমিয়াকে চিন্তা করতে পারি। আক্রান্ত স্থানটা যেখানে বাত হয়েছে ওই বেলের মতন লাল থাকবে, গরম থাকবে, ফোলা থাকবে, অত্যন্ত শার্প পেন, অত্যন্ত ব্যথা থাকবে। ব্যথা হঠাৎ এক জয়েন্ট থেকে আর এক জয়েন্টে চলে যাবে, স্থানান্তর হচ্ছে, পালস, ল্যাকক্যান, এগুলাকে কিন্তু ভোলা যাবে না। এরপরে রোগীর যদি আমরা নাড়িটা চেক করি, পালস দেখব খুব স্লো, বোঝাই যায় না, প্রায় 35 থেকে 40 বার, 35 থেকে 40 বার প্রতি মিনিটে। রোগীর চেহারাদের দিকে তাকাবো, চেহারার দিকে দেখলে পাবো ফ্যাকাশে, আমরা হাত পা এভাবে নাড়বো, দেখবো যে ঠান্ডা, দেখবো ঠান্ডা। আমরা চোখের ক্ষেত্রে বিশেষ করে ডান চোখে ও চোখের ভেতরে সুই ফুটানো, স্টিচিং পেন বা খোঁচা দেওয়ার মতো স্টিকিং পেন রোগী অনুভব করে। রোগী যদি এরম এরম করে চোখ ঘোরায়, চোখ ঘোরালে ওই প্রবলেমগুলো, ব্যথাগুলো আরো বেশি বাড়ে। মাথা ঘোরার ক্ষেত্রে বলি, এইভাবে যদি নিচের দিকে ডাউন হয়, ঝুঁকলেই বাস, ঝুঁকলেই হয়েছে, নিচের দিকে তাকালেই হয়েছে, বমবম করে ঘুরে উঠে। স্পাইজেলিয়া আছে, সেম একই। আচ্ছা, এলিমেন্টস গুলো কি? এলিমেন্টস এর মধ্যে, এই বাতের এলিমেন্টস গুলোর মধ্যে যদি বলি, তাহলে ঠান্ডা লাগা, বাতাস, রোদ বা ওই বাতাসের এক্সপোজ, রোদের এক্সপোজ, এগুলোতে রোগ লক্ষণ বেড়ে যায়। মানে যে রোগটা হইছে, যে এলিমেন্টস, ওটা বেড়ে যায়। এলিমেন্টসটাও এক ধরনের কাজেশন, মানে পেছনের গল্প, এই সামনের প্রতিচ্ছবির পেছনের যে ইয়াটা, সেটাকে সামনে ফোটায় তোলে। এখন আমরা ক্যালমিয়াকে স্পেসিফিক অর্গান অনুযায়ী যদি দেখি, আমরা চোখের কথা বলছিলাম, চোখের ও চোখের এই যে বলটা আছে না, এখানে যদি নিউরালজিক কোনো পেন হয় বা ওটা ওই বাত ব্যথার পরে যদি হয়, সেক্ষেত্রে চিন্তা করতে পারি। চোখ নড়ালে ভিতরে একটা টান ভাব, শক্ত অনুভূতি, স্টিফনেস চলে আসতে পারে, হার্ট আসতে পারে, সেক্ষেত্রে চিন্তা হতে পারে। ডান চোখের ভেতরের দিকে তীব্র সুই ফোটানো ব্যথা, খোসা দেওয়ার মতো ব্যথা হতে পারে। চোখের ভেতরের যে ইয়াগুলো আছে, পেশিগুলো আছে, ওগুলাতে টান অনুভব হতে পারে। রিউম্যাটিক আইরাইটিস, স্ক্লোরাইটিস এর ক্ষেত্রেও আমরা এই ক্যালমিয়া ল্যাটিফোলিয়াকে চিন্তা করতে পারি। দৃষ্টিশক্তি বাত হওয়ার পর থেকে কমে গেছে, সেক্ষেত্রেও আমরা ক্যালমিয়া ল্যাটিফোলিয়াকে চিন্তা করতে পারি। নিউরালজিক পেইনের জন্য আমরা ক্যালমিয়াকে চিন্তা করতে পারি। বিশেষভাবে প্রসোপালজিয়া, প্রসো PRO, proso PROSO, proso মানে মুখ, আর অ্যালজিয়া ALGIA মানে ব্যথা, অ্যালজিয়া মানে ব্যথা। তো এই মুখের ব্যথা আমরা যেমন ওই যে কুরারি বলে একটা ওষুধ আছে না, ওই যে বেলস পালসের জন্য খুব ভালো কাজ করে, আমি রেজাল্ট পাইছি অনেক, ঠিক ওই রকম যদি ফেসিয়াল কোনো নিউরালজিয়া হয়, ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা কাজ করতে পারি। বিশেষভাবে যদি রাইট সাইডে হয় তাহলে তো কোনো কথাই নাই, ক্যালমিয়া রাইট সাইডও রেমেডি, যদিও হাড়টা বাদিকে। এরপরে হচ্ছে ব্যথা ঠান্ডা লাগার ফলে শুরু হতে পারে, মাথায়, কনুইতে, মুখের দিকে, হাত পর্যন্ত এগুলা ব্যথা ছড়ায়া ছিটায়া থাকতে পারে। ব্যথার সাথে আক্রান্ত স্থানটা অত্যন্ত অনুভূতি সম্পূর্ণ, সংবেদনশীলতা বুঝতে পারবো, নামনেস বুঝতে পারবো। আর এই ব্যথার বা এই নিউরালজিয়ার মডালিটিগুলো হচ্ছে ডান দিকে ঠান্ডা লাগলে সূর্যোদয় থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত বাড়ে, যখন রোগী খায় দায় নড়ে মুখগুলো এরকম নড় না খাওয়ার সময়, তখন আরাম হয়ে যায়। গেটে বাতের কজেশনগুলোকে যদি আমরা দেখি তাহলে কোল্ড, চিলি, কোল্ড ঠান্ডার সংস্পর্শে গেলেই ব্যথা বেড়ে যেতে পারে। লোকেশনের মধ্যে রাইট সাইড বাতটা, সেন্সেশনের মধ্যে অবশ অনুভব হয়, ঠান্ডা হয়, দুর্বল হয় ইত্যাদি সেন্সেশনগুলো আমরা পাই। আমি ইতিমধ্যেই এই বাতের ব্যথার ক্যারেক্টারগুলো বলে ফেলেছি, তারপরেও বলছি স্টিকিং, খোঁচা দেওয়ার মতো, ডার্টিং, ওই বজ্রপাতের মতো হঠাৎ ব্যথা যে একদম গেঁথে থেকে যায়, প্রেসিং, চাপ দেওয়ার মতো, শুটিং, শুট করার মতো, এবং ব্যথাগুলো সব থেকে বিশেষভাবে মনে রাখার বিষয় হচ্ছে ক্যালমিয়ার ওপর থেকে নিচের দিকে নামে। এখন একটা রুগীর হার্টের প্রবলেম নেই, একটা রুগীর ধরেন হার্টের কোনো প্রবলেম নেই, তাহলে কি আপনি তাকে ক্যালমিয়া দেবেন না বাতের জন্য? ওই যে সিমটমসগুলো ওপর থেকে যদি নিচের দিকে নামে, আর যে ধরনের ব্যথার সিমটমসগুলো বলছি এগুলো যদি থাকে অবশ্যই আপনি ক্যালমিয়া প্রেসক্রিপশন করতে পারেন। জয়েন্টগুলোতে প্রচণ্ড ব্যথা থাকে, হঠাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় বলেছি, জয়েন্টগুলো লাল, গরম, ফোলা, বেদনাদায়ক অবশ্যই থাকবে। মডালিটির মধ্যে বাতের ক্ষেত্রে ক্যালমিয়ার সামান্য একটু নড়াচড়া করলে বাড়ে, ঠান্ডা লাগলে বাড়ে, আর যদি রোগী কন্টিনিউয়াস ক্রমাগত নড়তেই থাকে, নড়তেই থাকে, হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, তাহলে সেক্ষেত্রে কিছুটা আরাম পায়। আমরা এই অ্যাগ্রাভেশনটা দেখতে পারি কেন্টস রেপার্টরি থেকে দেখতে পারি। এক্সট্রিমিটিসের মধ্যে চলে যাবেন, এক্সট্রিমিটিস চ্যাপ্টার 11, 1076 নাম্বার পৃষ্ঠায় দেখবেন লেখা আছে pain legs cold air aggravation. বলবেন এ তো ব্যথা না, বাত না, তো এমনি কি স্বাভাবিক মানুষের এমনি ব্যথা হয়? ভিটামিন ডি কমলে হয়, কোনো ইনফ্লামেশন হলে হয়, ওই ইনফ্লামেশনটাই তো বাত, সেজন্যই তো কেন্টে এভাবে দেওয়া আছে। এরপরে তার ঠিক নিচে দেখেন একটা রুব্রিক্স আছে কোল্ড বিকামিং, মানে ঠান্ডা লাগার ফলে, ঠান্ডা হয়ে, তাই কিনা? আবার আরেকটা রুব্রিক্স আছে, তার নিচে দেখেন আছে হচ্ছে লেগস মোশন অ্যাগ্রাভেশন, নড়াচড়া করলে বাড়ছে কিন্তু ব্যথা। আবার আমরা দেখলাম কন্টিনিউয়াস যদি সে নড়তেই থাকে নড়তেই থাকে নড়তেই থাকে, বাস। আমরা বলছিলাম বাত ব্যথা ডান দিকে, বলছিলাম না? 1076 নাম্বার পৃষ্ঠায় গিয়ে দেখবেন pain legs rheumatic right second গ্রেডে ক্যালমিয়ার অবস্থান আছে। আচ্ছা, এরপরে বাতে আসি। যদি হাঁটুতে ব্যথা হয় তাহলে পেন নি রিউম্যাটিজম রুব্রিক্সটা দেখবেন। যদি থাই থেকে নিচের দিকে নামে ব্যথাটা, তাহলে থাই এক্সটেন্ডিং ডাউনওয়ার্ড, ডাউনওয়ার্ড মানে নিচের দিকে নামা। আমার এক্সপ্রেশনগুলো বোঝেন তাহলেই বাংলা অর্থ চলে আসবে। আচ্ছা, যদি হিপ থেকে হয়, হিপ থেকে হলে দেখবেন 1069 নাম্বার পৃষ্ঠায় রুব্রিক্স দেওয়া আছে পেন হিপ এক্সটেন্ডিং টু ব্যাকেও যেতে পারে, আবার সরাসরি ডাউনওয়ার্ডেও চলে যেতে পারে। আবার ওই একই জায়গায় দেখেন সাবরুব্রিক্স দেওয়া আছে এক্সটেন্ডিং টু টোজ, পেয়ে যাচ্ছেন। কত সহজ বলেন। আমি যে সিমটমস গুলো বললাম তারই কিন্তু রেপার্টরি গুলো বলছি, তাই কি না? এই ঘাটতে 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 না হয়ে গেছে। আচ্ছা, এখন কথা হলো এই পায়ের ব্যথাগুলো, হাত পায়ের ব্যথাগুলো নিচে যাচ্ছে, আমি ইন জেনারেলি দেখতে চাই, এভাবে পার্টিকুলারলি দেখবো না। সেক্ষেত্রে আপনাকে 1066 নাম্বার পৃষ্ঠায় যেতে হবে। কেন্টস রেপার্টরির রুব্রিক্স আছে pain lower limbs, pain lower limbs, upper limbs মানে এই যে এই দুটা আপার লিম্বস, লোয়ার লিম্বস দুই পা, lower limbs extending to down, lower লিম্বসেই নিচের অঙ্গ প্রত্যঙ্গেই, তো ওটা আবার ওখান থেকে কোথায় যাচ্ছে? নিচের দিকে যাচ্ছে। 1066 নাম্বার পৃষ্ঠায় আছে, আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এরপরে কথা হলো ব্যথাগুলো তো ওই যে বিচরণ করে বেড়াচ্ছে না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা। এই বিচরণ করার ইংলিশ হচ্ছে ওয়ান্ডারিং। 1066 নাম্বার পৃষ্ঠায় দেখেন রুব্রিক্স আছে পেন লোয়ার লিম্বস ওয়ান্ডারিং, ব্যথাগুলো কি করছে? বিচরণ করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, দেখে নেবেন, খুব দারুণ। আচ্ছা, এরপরে হলো কেউ বা আবার বলতে পারেন যে ওই বাতের থেকে হাটে যাচ্ছে, হাটের থেকে বাতে আসতেছে, সেটা তো কইলেন না, এটাই তো ক্যালমিয়ার মূল জিনিস, আমরা পাবো কই? পেজ নাম্বার 849 নাম্বার, 849, 849 নাম্বার পৃষ্ঠায় গেলে, হ্যাঁ 49 নাম্বার পৃষ্ঠায় গেলে একটা রুব্রিক্স আছে, দেখবেন পেন চেস্ট, চ্যাপ্টার হচ্ছে চেস্ট পেন হার্ট, Alternate with rheumatism. এখন আপনি এটা এক্সট্রিমিটিসে গিয়ে দেখেন, রিউম্যাটিজম অল্টারনেট উইথ হার্ট, এপার উল্টালেও ক্যালমিয়া, ওই একই জিনিসকে যদি ওই দিক দিয়ে ঘোরায় বলেন তাও ক্যালমিয়া। যদিও কেন্টে এটা সেকেন্ড গ্রেডে আছে, কিন্তু অন্যান্য রেপার্টরিতে এটা ফার্স্ট গ্রেডে দেওয়া আছে বন্ধুরা, ফার্স্ট গ্রেডে দেওয়া আছে। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো চিরজীবনের জন্য সত্য হয়ে থাকবে, তাই গ্রহণ করেন, নির্বিঘ্নে গ্রহণ করেন। আমি আপনাদেরকে হলফ করে বলছি, আমি আপনাদেরকে একটাও ভুল ইনফরমেশন দিচ্ছি না ক্যালমিয়া সম্পর্কে। 2 নাম্বার, এখন হার্টের এই ব্যথাগুলো চেস্টের মধ্যে ঘুরে বেড়াতে পারে না? পারে। আপনি 850 নাম্বার পৃষ্ঠায় গিয়ে দেখেন চেস্ট পেন হার্ট ওয়ান্ডারিং, তাহলে হার্টের ব্যথা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হার্টের ব্যথা ঘুরে বেড়াচ্ছে। এখন ওই বাতটাই যদি হার্টে হয় বা ওই বাতের ব্যথাটাই যদি হার্টে হয়, তাহলে কি করবেন? ওই 850 নাম্বার পৃষ্ঠাতে রুব্রিক্স আছে pain heart rheumatic, pain heart rheumatic আছে। আমি ম্যাটেরিয়া মেডিকাকে এমন ভাবে পড়বো, এমন ভাবে আপনাদেরকে বলবো, ম্যাটেরিয়া মেডিকার প্রতিটা মূল্যবান লক্ষণকে আমি রুব্রিক্স আকারে একটা একটা করে বলতে পারবো, যা আমার এই রেপার্টরির দুজন ওস্তাদের মধ্যে সর্বশেষ যিনি ছিলেন উনিও কোনোদিন পড়িয়ে আমাকে ভুলাইতে পারেন নাই, আটকাইতে পারেন নাই। আচ্ছা, এরপরে নড়াচড়া করলে হার্টেও ব্যথা আছে, পেইন মোশন অ্যাগ্রাভেশন 843 নাম্বার পৃষ্ঠায় আছে। এরপরে হচ্ছে হার্টের হাইপারট্রফি বা হার্টটা বড় হয়ে গেছে, এনলার্জ হার্ট, সেক্ষেত্রে 835 নাম্বার পৃষ্ঠায় গিয়ে রুব্রিক্স দেখবেন হাইপারট্রফি অফ হার্ট দেওয়া আছে। আমরা পরবর্তী আলোচনায় চলে যাই, আশা করি এগুলো বুঝতে পারলেন। কনকমিটেন্ট সিমটমস এর মধ্যে হার্ট রোগ, গেটে বাত, পরবর্তী মানে একটার পর আরেকটা আসতেছে। ভাই হার্টের সমস্যাতে বাতের সমস্যা কি কথাবার্তা বলেন দেখিনি। কনকমিটেন্ট সিমটমস দাম বেশি। আচ্ছা, আরেকটা বিষয় হার্টের ক্ষেত্রে বলে দিই, এই যে এখানে যে ব্যথাটা হলো না, এই ব্যথাটা অনেক সময় অ্যাবডোমেনে এবং আমাদের যে স্টমাক আছে, হ্যাঁ, ওই স্টমাক পর্যন্ত কিন্তু ছড়ায় যেতে পারে। আবার আপনি যদি সামনের দিকে ঝুঁকেন, এই হার্টের ব্যথায় আবার সামনে বাড়বে। আপনি পালস যদি দেখেন, প্রথমেই বলেছি প্রতি মিনিটে 30 থেকে 40 বার মুখ ফ্যাকাশে এবং ঠান্ডা লাগবে, বাড়তেছে। জেনারেল মডালিটি নিয়ে যদি বলি, জেনারেল একদম পুরোটা, এগুলো তো স্পেসিফিক মডালিটি বললাম, যদি পুরোটা নিয়ে বলি তাহলে সামনের দিকে ঝুঁকলে, নিচের দিকে তাকালে, নড়াচড়া করলে, খোলা বাতাসে, রোদে, ঠান্ডা বাতাসে, ঠান্ডা লাগলে বাড়ে জেনারেলি। আচ্ছা, যদি জেনারেলি আরামের কথা বলি তাহলে রোগী যখন খাবে দাবে আরাম পাবে, ক্রমাগত যখন নড়তে চড়তে থাকবে তখন রোগী কি আরাম পাবে। এই জেনারেল বিষয়গুলো আমাদেরকে জেনারেলিটিস বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে গিয়ে দেখতে হয়। যেমন আমি কি বললাম, পালস স্লো বলেছি না বলেন? পেজ নাম্বার 1396 বলে একটা পৃষ্ঠা আছে কেন্টস রেপার্টরির 1396 পৃষ্ঠা, সেখানে গিয়ে দেখেন রুব্রিক্স আছে জেনারেলিটিসের আন্ডারে পালস স্লো ক্যালমিয়া ফার্স্ট গ্রেডের ঔষধ। এই 1396 পৃষ্ঠারই ওই রুব্রিক্সের ওপরে দেখেন ইরেগুলার অ্যান্ড স্লো রুব্রিক্স আছে, সেখানেও ক্যালমিয়া ফার্স্ট গ্রেডের ওষুধ। আচ্ছা, এছাড়াও ঠান্ডাতে বৃদ্ধি হচ্ছে, কোল্ড ইন জেনারেল অ্যাগ্রাভেশন পাবেন জেনারেলি। এছাড়াও 1366 নাম্বার পৃষ্ঠায় হিট ভাইটাল ল্যাক অফ পাবেন, পেন মোশন অ্যাগ্রাভেশন 1374 নাম্বার পৃষ্ঠায় পাবেন। এবং আরেকটা বিষয় বলেছি, ওই যে pain appears gradually and disappear gradually, আসতেছেও ধীরে ধীরে যাচ্ছেও ধীরে ধীরে, 1377 নাম্বার পৃষ্ঠায় আমরা পেয়ে যাব, দেখে নেবেন। আরেকটা হলো সূর্যের তাপে বেড়েছিল বলেছিলাম না, 1404 নাম্বার পৃষ্ঠায় একটা রুব্রিক্স আছে, সান ফ্রম এক্সপোজার টু, যখনই দিচ্ছে এক্সপোজ করছে, ছড়ায় দিচ্ছে তাপগুলো, আলোগুলো, তখনই কষ্ট বাড়ছে। এই কয়েকটা জিনিস যদি মনে রাখতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি হলফ করে বলছি ক্যালমিয়া প্রেসক্রিপশন করতে ভুল হবে না। যে ডাক্তারবাবু যেভাবেই মেডিকেল টার্ম ইউজ করে হোক, আধুনিক কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করে হোক, অতীতের কোনো ওই আধুনিক বাংলা ওয়ার্ডগুলো উচ্চারণ করে হোক, আর যাই বলুক, ওকে যদি বলেন এখন পর্যন্ত ক্যালমিয়া সম্পর্কে যা আসছে ওর একটা জিস্ট বলেন, তো এর বাইরে আর কিছু বলবে না। আপনারা আমার নোটগুলোকে, কথাগুলোকে নোট করেন, বিভিন্ন বইপত্র থেকে পড়েন, প্র্যাকটিসে কাজে লাগান। আমি ডাক্তার সাদ আপনাদের সঙ্গেই আছি। আল্লাহ হাফেজ।